হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি একটি নতুন গল্প নিয়ে। আগের দিন তোমরা দেখেছিলে মাহিকে মশাতে খুব বিরক্ত করছিল। মাহি তো একদম ঘুমাতে পারছিল না। তাহলে আজকে নতুন এই গল্পটিতে কি হয় চলো দেখা যাক। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন নতুন গল্প দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে চলে এসো আজকের গল্পে কি হয় সেটা দেখা যাক। ও বাবারে, ঘুমটা হলো, সকাল হয়ে গেছে তো। বাপরে বাপ, কালকে রাতে যা যুদ্ধ গেল, মাহি তো একটুও ঘুমোতে পারেনি। আমারও যদিও ঘুমটা ভালো হয়নি, মনে তো হচ্ছে আর একটু যদি ঘুমাতে পারতাম খুব ভালো হতো। যাকগে, সকাল হয়ে গেছে, আর কত ঘুমাবো, এবার উঠে পড়ি। যাই, উঠে পড়ি এবার। মেয়েটাকে কি ডাকবো এখন? ডাকি, বললাম তো সকাল সকাল উঠতে, কই উঠছে না তো। মাহি, এই মাহি, ওঠ সোনা, সকাল হয়ে গেছে তো। আর একটু ঘুমোতে দাও না আমাকে প্লিজ, কালকে রাতে তো আমি ঘুমোতেই পারিনি। ও তাই তো, আমার তো মনেই নেই, মেয়েটা তো কালকে রাতে একটুও ঘুমোতে পারেনি। ঠিক আছে, থাক থাক, ও একটু ঘুমিয়ে নিক। যা যুদ্ধ করে কালকে ঘুমোতে হলো, ঘুমটা হবে কি করে? থাক, একটু ঘুমিয়ে নিক মাহি। যাই, আমি কাজগুলো করে নিই। যাই, বাসনগুলো আবার মেজে নিই। কালকে রাতে তো খাওয়া দাওয়ার পরে এত বৃষ্টি হলো যে বাসনই মাজতে পারলাম না। এই যে এখন কী যে আলিশি লাগে আমার এই সকালবেলায় বাসন মাজতে, কি বলবো। একটা কাজের লোকও পাই না। কবে থেকে সেই কাজের লোকটা খুঁজছি। বাসন মাজতে তো আমার একদমই ভালো লাগে না। যদি একটা কাজের লোক পেতাম খুব ভালো হতো। মাও কত খুঁজলো, আমিও তো কত খুঁজলাম, তাও তো কাজের লোকটা পেলাম না। যাকগে, কী আর করা যাবে, কাজের লোক না পেলে তো নিজেকেই কাজ করে নিতে হবে।
কাজের লোক না পেলে তো নিজেকেই কাজ করে নিতে হবে। যাই যাই, আর কথা বাড়িয়ে লাভ নেই, যাই কাজ করে নিই তাড়াতাড়ি করে। এ যা, পিঁড়েটা তো আনতে ভুলে গেছি, পিঁড়েটা কোথায় গেল? যাই নিয়ে আসি পিঁড়েটা। উঁচু হয়ে আবার একদম বাসন মাজতে পারি না। এই তো এখানে রেখে দিই পিঁড়েটা। উঁচু হয়ে কি আর বাসন মাজা যায়? পিঁড়েতে বেশ আচ্ছা করে বসে ঘষে ঘষে বাসনগুলো মেজে নেব, তারপরে না বাসনগুলো চকচক করবে। যাই যাই, বাসনগুলো তাড়াতাড়ি মেজে নিই, ওদিকে আবার মাহি উঠে পড়বে। যাক বাবা, বাসনগুলো তো মাজা হলো। এবার যাই তাড়াতাড়ি করে কল টিপে ধুয়ে নিই। কলটাও কেমন যেন শক্ত পড়া হয়ে গেছে, কল দিয়ে ভালো করে জলই উঠছে না। একদিন মিস্ত্রিকে ডেকে কলটা ভালো করে একটু সারিয়ে নিতে হবে। জলই ভালো করে উঠছে না কল দিয়ে, তাহলে তাড়াতাড়ি বাসনটা ধোয়া হবে কি করে? যাই এবার ঘরে সব বাসন রেখে আসি। যাই বাসনগুলো এবার রেখে আসি তাড়াতাড়ি করে, তারপর মাহিকে ডাকবো। যাই বাসনগুলো এবার তাড়াতাড়ি করে রেখে এসে মাহিকে তারপরে ডেকে দেব। এই তো বাসনগুলো এবার রান্নাঘরেই থাক। যাই এবার একটু মাহিকে একটু তুলে দিয়ে আসি। মাহি, এই মাহি, ওঠো মা, এবার দেখো কত সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি করে উঠে পড়ো মা, তাড়াতাড়ি করে ওঠো। উঠছি মা, এই তো কালকে রাতে একটুও ঘুমোতে পারিনি, একটু ভালো লাগছে না শরীরটা। কালকে খুব মশাতে বিরক্তি করেছে আমাকে, জানো তো, উঠতে গিয়েও উঠতে পারছি না। উহ উহ, মনে হচ্ছে আর একটুখানি ঘুমাই মা, মনে হচ্ছে আর একটুখানি ঘুমাই মা। এত ঘুমালে চলবে? এবার তো উঠে পড়তে হবে মা। আজকে একটু বাজার যেতে হবে বুঝলি মা, একটুও সবজি নেই কিন্তু ঘরে। ও আচ্ছা ঠিক আছে, আমি না হয় ঠাম্মির সঙ্গে বাজারে চলে যাব মা।
এই বলে মাহি তো আবার শুয়ে পড়ল। আমির শরীরটা একদম ভালো নেই মাহি, তুমি আর আমি যাবো আজকে সবজি কিনতে, ঠিক আছে তো? ঠিক আছে, উঠে বসি একটু। তাহলে তুমি আর আমি যাব সবজি মার্কেটে, ঠিক আছে তো? হুম, ঠিক আছে, তাই যাব। তুমি আগে ওঠো, দিয়ে ফ্রেশ হয়ে কিছু খেয়ে নাও। ঘরে যে সবজি নেই সে তো একদম মনে ছিল না। যাক, সকালবেলাতে ঘুম থেকে উঠে কি আর সবজি বাজারে যেতে ভালো লাগে নাকি? তাই মায়ের শরীরটা খারাপ তাই। ও মা, মা তুমি কোথায় গেলে? কখন যাবে তুমি সবজি মার্কেটে? চলো, আমার তো ফ্রেশ হওয়া খাওয়া সব হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, না হলে তো সবজি মার্কেটে টাটকা টাটকা সবজিগুলো সব নিয়ে চলে যাবে সবাই। না না মাহি, এত সবজি কেউ কিনবে না, চলো যাবো, এক্ষুনি যাবো, চলো, আমারও কাজ হয়ে গেছে, চলো এবার যাই। বাজারের ব্যাগটা নিয়ে মাহি। হ্যাঁ মা, এক্ষুনি নিচ্ছি, আমার বাজারের ব্যাগটা নিতে তো খুবই ভালো লাগে। কই কই বাজারের ব্যাগটা? এই তো, এই তো বাজারের ব্যাগ পেয়ে গেছি, এই তো এখনই নিচ্ছি মা। এই তো মা, বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি, তুমি চলো এবার, চলো চলো। হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি যাই, তারপরে বাজারটা করে নিয়ে এসে রান্নাটা বসিয়ে দেবো ক্ষণ। চলো চলো তাড়াতাড়ি চলো। হ্যাঁ মা, চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, না হলে বাজারের থেকে কিচ্ছু পাবো না আমরা। চলো চলো চলো। সবজি নিয়ে যান, সবজি সবজি, টাটকা টাটকা সবজি নিয়ে যান, টাটকা টাটকা সবজি, সবার থেকে আমার কাছে টাটকা টাটকা সবজি আছে, টাটকা টাটকা নিয়ে যান, নিয়ে যান। ও দাদা, ও দিদি, এদিকে এদিকে, টাটকা টাটকা সবজি নিয়ে যান, টাটকা টাটকা সবজি। এই তো, এই তো, আমরা টাটকা টাটকা সবজি নেব। ও দাদু, ও দাদু, আমরা টাটকা টাটকা সবজি নেব, তাড়াতাড়ি দিন আমাকে। বাহ, আপনার সবজিগুলো তো খুব ভালো বেশ। তো কত করে দিচ্ছেন সবজি? টাটকা টাটকা সবজি দিদি, আপনি তো নিয়েই দেখেন, তারপরে দাম জিজ্ঞেস করবেন। দেখুন দেখুন সবজিগুলো দেখুন।
হ্যাঁ, সবজিগুলো তো খুবই সুন্দর, নেবো তো অনেক কিছুই, দেখি কোনটা কোনটা নেওয়া যায় এবার। আমাকে ওই আলু, পটল, পেঁয়াজ, লঙ্কা, ঢ্যাঁড়স আর ওই মোচাটা দিন তো। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, এক্ষুনি দিয়ে দাও, আমি এই ব্যাগে করে নিয়ে যাব। এই নাও, তোমার কাছে ব্যাগটা আমি দিয়ে দিলাম। এই ব্যাগের মধ্যে সব সবজিগুলো পুরে দাও, তারপরে তোমাকে মা টাকা দিয়ে দেবে।
এই নিন, সব সবজিগুলো দিয়ে দিয়েছি ব্যাগের মধ্যে, এবার টাকাটা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, এই তো টাকাটা দিয়ে দিচ্ছি, দাঁড়ান।
ঠিক আছে দিদি, আবার আসবেন, আবার আসবেন।
ওহ মা, কি ভারী হয়ে গেছে ব্যাগটা, আমি তো আর তুলতেই পারছি না। তোমাকেই এবার নিতে হবে কিন্তু ব্যাগটা। হ্যাঁ মাহি, তোমাকে আর ব্যাগ ধরতে হবে না, আমিই ব্যাগটা নিয়ে নিচ্ছি, দাও আমাকে দাও। এত কিছু নেওয়া হয়েছে, ভারী তো হবেই। তুই কি আর এত ভারী নিতে পারিস নাকি ব্যাগটা? চল চল মাহি, আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে এবার। হ্যাঁ মা, চলো চলো, তাড়াতাড়ি করে বাড়ি চলো, এবার বাড়ি চলে যাই। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন নতুন গল্প দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।